ওই দেখো, এই দেখ, এই দেখ।
আদর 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 আদর।
Fantastic, fantastic.
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়েছি। আমার আগের ব্লগ যদি দেখে থাকো তাহলে জানবে আমরা এসেছিলাম ধোত্রে এক্সপ্লোর করতে। তো আমরা হাওড়া থেকে ধোত্রে পৌঁছাই এবং সেখানে একদিন থাকার পর এতটা টেম্পারেচার ওখানে কম ছিল এবং ঠান্ডা লাগছিল যে বাচ্চা থাকার দরুন আমরা রিস্ক না নিয়ে, প্লাস আমাদের শরীরটাও একটু সমস্যা করছিলো, তাই চটপট শিলিগুড়িতে চলে আসি এবং সেখানে এসে এই ওয়েদারটা দারুণ লাগছিলো। এই সময় এখানকার ওয়েদারটা খুব ভালো ছিল। আমরা অ্যারাউন্ড রাতের 9টার দিকে পৌঁছাই। সেখানে পৌঁছানোর পর গাড়ি থেকে নেমে দাদা এবং শান্তনু ওরা খুঁজতে বেরোয় কাছাকাছি কোনো একটা ভালো হোটেল আর মেইনলি একটা ডরমিটরি রুমের খোঁজে। তো আমরা খুবই লাকি যে আমরা বেশিক্ষণ না খুঁজেই শ্রীদীপ ইন হোটেল কাছাকাছি একটা ভালো হোটেল পাই এবং সেখানে একটা ডরমিটরি রুম পেয়ে যাই। যারা জানো না তাদেরকে বলে রাখি, ডরমিটরি রুম হলো এমন একটা রুম যেখানে 2 থেকে 3টে ফ্যামিলি একসাথে থাকতে পারে, এরকম একটা বড় রুম ওরা প্রোভাইড করে। আর যেহেতু আমাদের প্রত্যেকের সাথেই পুচকে পাচকা ছিল, তো আমার ভালো লাগছিল মেইনলি যে এখানে সবাই একসাথে থাকবো, পুচকেগুলো একসাথে থাকবে, ওদের সময়টা খুব ভালোভাবে কাটবে। আমরা এখন এন্ট্রান্সের লন যেটা আছে সেখানে আমরা বসে আছি, পুচকেগুলো খেলা করছে। ততক্ষণেই দাদারা যা যা ফর্মালিটি ছিল, যেখানে ফর্ম ফিল আপ করা, তারপরে আধার কার্ড এগুলো জমা দিতে হয়, তো সেই কাজগুলো করে নিচ্ছিল। সব কিছু হয়ে যাওয়ার পর ব্যাগপত্র নিয়ে এখন আমরা হোটেলের রুমের দিকে যাচ্ছি। উপরের ঝাড়টা খুব সুন্দর লাগছিল, তাই আমি দিদিকে দেখাচ্ছিলাম, দেখো কি সুন্দর ঝাড়টা। তোমাদেরকে চলো রুমটা দেখাই। দেখতেই পাচ্ছ এখানে 3টে বেড ওরা প্রোভাইড করেছে এবং প্রত্যেকটাই ডবল বেড সাইজ। তো আমাদের 3টে ফ্যামিলির তো কোনো অসুবিধা হয়নি। এসে আমি এত ক্লান্ত হয়ে গেছি যে আমি আর ভিডিও করতে পারলাম না। চলো কাল দেখা হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম হাতে এক কাপ গরম চা চলে এসেছে। আসলে আমার নন্দাইরা সকালবেলা ঘুম থেকে উঠে নিচে গিয়ে সবার জন্য ফ্লাক্স ভর্তি চা, তার সাথে ছাতু মুড়ি এগুলো সব নিয়ে এসছে। বাচ্চারাও উঠে পড়েছে, চা খেয়ে হালকা টিফিন করে রেডি হয়ে এখন আমরা বেরোচ্ছি। আজকে আমরা শিলিগুড়ি এক্সপ্লোর করব। ট্রিপে চেঞ্জ আসায় ঘুরতে যাওয়ার জায়গাগুলোও চেঞ্জ হয়ে গেছে, বাট এক্সাইটমেন্টটা কিন্তু একটুও কমেনি। তাই ঘুরতে যাওয়ার জন্য আমরা সবাই তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। তারপর আজকে একটা স্পেশাল ডে, আজকে ছিল 25 ডিসেম্বর। তাই ভাবছিলাম ছোট্টখাট্টোভাবে নিজেদের মধ্যে কীভাবে সেলিব্রেট করা যায়। যেহেতু আমরা বাঙালি, তাই প্রথমেই পেট পুজোর কথা মনে পড়লো। তাই হাঁটতে হাঁটতে দেখলাম সামনে একটা শেরি পাঞ্জাব আছে, তাই আজকে ভাবলাম লাঞ্চটা এখানেই করা যাক। সবাই মিলে ঠিক করলাম আজকে বিরিয়ানি খাবো। অনেক দিন ধরেই বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তো আজকে স্পেশাল ডে এবং স্পেশাল দিনে এরকম ধরনের স্পেশাল লাঞ্চই হয়। তো এই শেরি পাঞ্জাবটায় ঢুকে দেখলাম এই আউটলেটটা বেশ বড়, আমাদের ওখানকার শেরি পাঞ্জাবটা এতটা বড় না। তো প্রথমেই আমাদের একটা বড় দেখে টেবিল দেওয়া হলো, যেহেতু প্রায় 7-8 জন ছিলাম। পুচকেগুলোর মুখে এত হাসি দেখেই বেশ ভালো লাগছে। ঢোকার সাথে সাথেই বেশি আলোচনা না করেই আমরা অর্ডারটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু বেশ কিছুক্ষণ বসতে হয়েছে। যেহেতু 25 ডিসেম্বর, সেই জন্য ওদের ওখানে স্টাফ অনেক কম, কিন্তু লোক বা কাস্টমার কিন্তু প্রচুর হচ্ছিল। তাই জন্য অনেকক্ষণ বসার পর ওরা আমাদেরকে প্লেটটা সার্ভ করলো। তারপরে দেখি যেহেতু ক্রিসমাস ডে, সেই জন্য ওখানকার স্টাফরা একটা বড় ক্রিসমাস ট্রি নিয়ে এসে সেটা সাজাচ্ছে। এরপর এক এক করে আমাদের বিরিয়ানি হাঁড়িগুলো চলে আসতে শুরু করলো। খিদে ভীষণ পেয়েছিল, তাই জন্য আমরা আর ওয়েট করতে পারছিলাম না, তাড়াতাড়ি করে সবাই সার্ভ করে নিচ্ছিলাম। আর পুচকে দুটোর জন্য একটাই বিরিয়ানি, যেহেতু ওরা দুজনে মিলে অতটা খেতে পারবে না, তাই জন্য ওদের দুজনকে একটা বিরিয়ানি অর্ডার করা হয়েছিল। তো দেখো এখানে কিন্তু ওরা বিরিয়ানিটা একটা বড় হাঁড়িতে দেয়, আর তার সাথে ওরা আলাদা করে আবার আমাদেরকে গ্রেভিও দিয়েছিল। এখানে দাদারা খাচ্ছে। চলো আর বক বক না করে আমিও খেয়ে নিই, আর খাওয়া দাওয়ার পরে আবার ঘুরতে যাওয়াও আছে। আর এইদিকে দেখো পুচকেকে ওর বাবা একটু একটু করে বিরিয়ানি মুখে দিচ্ছে, ঝাল হওয়া সত্ত্বেও ও খাচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে পুচকে পাচকাগুলোকে নিয়ে এখন বেরিয়ে যাচ্ছি। আজকে আমাদের গন্তব্য হলো শিলিগুড়ির কাছেই Bengal safari, West Bengal safari park বলে একটা জায়গা আছে, সেখানে যাওয়ার। তো আমার ছোট নন্দাই মানে সুবোধ আমাদেরকে সবাইকে বলেছে, না আমি প্রচুর ইউটিউবে ভিডিও দেখেছি, আমার খুব পছন্দ হয়েছে জায়গাটা, তো চলো সেখানে যাওয়া যাক। তাই আমাদের সবাইকে কনভিন্স করেছে ওখানে যাওয়ার জন্য। আর মোটামুটি হাতে বেশ কিছুটা টাইমও ছিল, সবাই মিলে তাই আমরা শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে টোটো করে এখন আমরা যাচ্ছি পার্কের দিকে। তো রাস্তা দু সাইডে জঙ্গলগুলো বেশ ভালো লাগছিল, আর শীতের দুপুরে রোদটা গায়ে লাগাতে বেশ একটা ফুরফুরে আমেজ লাগছিল। শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে 8 কিলোমিটার পথ, মোটামুটি আধ ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গেছি ওয়েস্ট বেঙ্গল সাফারি পার্কে। ঢুকতে ঢুকতে রাস্তার দু সাইডে প্রচুর টোটো অটোর লাইন দেখে বুঝতে পারলাম ভালোই এখানে মোটামুটি ভিড় হয়। শিলিগুড়িতে এসে তোমাদের কাছে যদি 3 থেকে 4 ঘন্টা টাইম থাকে তাহলে অবশ্যই এই ওয়েস্ট বেঙ্গল সাফারি পার্কটাতে তোমরা ঘুরে যেও, এক প্রকার নতুন রকম অনুভূতি তোমাদের হবে। চলো এবার ভিতরে ঢোকা যাক। বেঙ্গল সাফারির প্রথম গেটটায় ঢুকে আমরা জিজ্ঞেস করে জানতে পারলাম যে ভিতরে আরেকটা গেট আছে এবং সেখানেই মেনলি পার্ক বা যে সাফারি করা হয় সেই বাসটা ছাড়া হয়। তো আমরা এখন সেই দিকেই রওনা দিচ্ছি এবং আমাদের আগে যে টোটোটা গেছে, মানে আরও যে ফ্যামিলি মেম্বাররা ছিল সেই টোটোতে, তারা ওখানে ওয়েট করছে, আমরা গিয়ে ওখানে জয়েন করব, তারপর সাফারি করার ইচ্ছা আছে। টোটোতে আস্তে আস্তে কাকু বলল যে অনেকটা দেরি হয়ে গেছে আপনাদের আসতে, তো দেখা যাক সাফারি হয় কি না। চলো যাওয়া যাক সেকেন্ড গেটের দিকে। সেকেন্ড গেটের কাছে এসে দেখি আমার ছোট ননদ আর নন্দাই সেকেন্ড গেটের ঠিক পাশেই একটা টিকিট কাউন্টার আছে, সেখানে লাইনে দাঁড়িয়েও পড়েছে এবং সাফারির টিকিট মানে লাস্ট যে সাফারির বাসটা ছাড়ছে সেটা ছিল 4টের সময়, তো আমরা মোটামুটি 3:45-এর মধ্যে পৌঁছে গেছিলাম। তাই সবাই ঠিকই করে নিয়েছিলাম যে সাফারিটা করব। তো ওরা এখন টিকিট কাটছে, তো আমাদের জিজ্ঞেস করছিলো যে দু ধরনের টিকিট এখানে পাওয়া যাচ্ছে, একটা হলো কম্বো সাফারি আর একটা ছিল গ্র্যান্ড সাফারি, তো কোনটা কাটা যায়? তো আমরা সবাই বললাম যে না, গ্র্যান্ড সাফারিটাই নেব, যেটাতে পুরো জায়গাটা ওরা ভিজিট করাবে। তো যখন এতটা দূর এসছি তাহলে পুরোটাই দেখার ইচ্ছা আছে। তো ঢুকে আমার ভীষণ ভালো লাগলো। আমার তো ইচ্ছা করছিলো আরেকটু সকাল সকাল আসলে এত সুন্দর জায়গাটা এক্সপ্লোর করতে পারতাম। খুব সুন্দর চারিদিকে গোছানো পার্ক, আর বাচ্চারা এখানে আসলে ওদের কাছে খেলা করার প্রচুর জায়গা আছে। আর আমাদের সাথে এতগুলো পুচকে পাচকা ছিল, তাও আমরা কেন সকাল সকাল আসলাম না এটা ভেবেই খারাপ লাগছিল। তো দৌড়ে দৌড়ে প্রথমে আমরা গেলাম যেখানে সাফারির বাস টিকিটটা অ্যালটমেন্ট হয় সেই জায়গাটায়। সেখানে আমার হাজব্যান্ড গিয়ে কোন বাসে আমরা চড়বো এবং কোথায় কোথায় সিট আছে সেটা জিজ্ঞেস করে নিলাম। তারপর আমরা সেই অনুযায়ী বাসে এখন এক এক করে উঠছি। এখন আমরা যাব সাফারি করতে। তো আমরা সবাই ভীষণ এক্সাইটেড। তো আজ এখানেই শেষ করছি আমার ব্লগটা। নেক্সট ব্লগে তোমরা জানতে পারবে কি কি দেখলাম এই সাফারিতে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে like, share and subscribe my channel. Bye.